আসসালামু আলাইকুম। প্রথমেই খেলাধুলার খবর। সংবাদ সম্মেলনে এ কি বললেন বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা। বাংলাদেশের কোচ বলেন, সিঙ্গাপুর ও বাংলাদেশের ম্যাচের মধ্যকার ম্যাচে বাংলাদেশে জয়লাভ করবে। বাংলাদেশের কোচ আরও বলেন, বাংলাদেশ ম্যাচের হামজা চৌধুরী ও সামিত সোমের দিকে তাকিয়ে থাকবে। আমি মনে করি হামজা চৌধুরী ও সামিত সোম বাংলাদেশ খেলায় জয়ের দ্বারপ্রান্তে নিয়ে যাবে এবং হামজা ও সামিত বাংলাদেশকে গোল এনে দিবে। এছাড়া তিনি বলেন, এদিন ফাহমিদুলের উপরেও আমার ভরসা আছে, তিনি বাংলাদেশকে একটি সুন্দর খেলা দিবেন, উপহার দিবেন এবং বাংলাদেশকে গোল এনে দিবে ও জয়লাভ করতে সাহায্য করবে। তাছাড়া তিনি বলেন, আমাদের গোল পৃষ্ঠে দাঁড়িয়ে আছে এক প্রাচীর, তিনি হলেন মিতুল মার্মা। তিনি অনেকগুলো সিঙ্গাপুরের আক্রমণ নষ্ট করে দিবে বা তিনি সিঙ্গাপুর আক্রমণ ঠেকিয়ে দিবে, তার গোলপোস্ট তিনি অরক্ষিত রাখবে। এছাড়া বাংলাদেশের কোচ বলেন, এদিন আমরা জয়ের আশা করছি, বাংলাদেশ অবশ্যই জয়লাভ করবে। সংবাদ সম্মেলনে বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়া তিনি বলেন, আমরা জয়লাভ করব ইনশাল্লাহ। এছাড়া তিনি আরও বলেন, হামজা, ফাহমিদুল, কাজীম শাহ এরা অবশ্যই অনেক ভালো খেলবে। তাছাড়া ইসলামের মধ্যে তাজউদ্দিন ও সাদ অনেক ডিফেন্ডিং করবে এবং আমাদের জয়দান জয়ে সাহায্য করবে। তিনি বলেন, সিঙ্গাপুরের সাথে জয়লাভ করতে হলে বাংলাদেশকে একশোর মধ্যে একশো পার্সেন্ট সেরা খেলা দিতে হবে, আমরা জয়লাভ করতে পারি। তিনি আরও বলেন, বাংলাদেশ চেষ্টা করবে একশো পার্সেন্ট দিয়ে এই ম্যাচ দর্শক জয়ের মাধ্যমে উপহার দিতে। তাছাড়া দর্শক উদ্দেশ্য বলেন, আপনারা ধৈর্য হয়ে খেলাটি দেখবেন, কোনো বিশৃঙ্খলা করবেন না। এদিন সংবাদ সম্মেলনে বাংলাদেশের ফুটবল ফেডারেশন জানিয়েছেন, কেউ যদি আইন শৃঙ্খলা বিশৃঙ্খলা করে বা মাঠে অনুমতি ছাড়া ভিতরে ঢুকে তাহলে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেব। অতএব আমরা মাঠে গিয়ে বাংলাদেশের ফুটবলকে কলঙ্কিত করব না বা নিজের পরিবারকে অশান্ত করব না জেলে যেয়ে। আর অপরদিকে সিঙ্গাপুরও আশাবাদী বাংলাদেশের সাথে জয়ের জন্য। আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে ভিডিওটি বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন আর পুরোপুরি ভিডিওটি দেখবেন। আর আমার ফেসবুক খেলার খবর জিরো চব্বিশ এটা আপনারা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।